সাত সকালে লোকালয় এলাকায় হাতির দল। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের রাধানগর এলাকায় সাত সকালে দেখা গেল তিনটি হাতির দল। হাতি দেখতে উৎসুক জনতার ভিড় এলাকায়। স্থানীয় সূত্রের খবর, বক্সা ব্যাঘ্র প্রকল্পের অধীনে থাকা নিকটবর্তী শিল বাংলা বিটের জঙ্গল থেকে রাতের অন্ধকারে প্রায়শই খাবারের সন্ধানে বেরিয়ে আসে বুনো হাতির দল। আবার সকাল হওয়ার আগেই জঙ্গলে ফিরে যায়। কিন্তু এদিন সোমবার সকাল হয়ে গেলেও তিনটি হাতি রাধানগরের লোকালয় এলাকায় দাপিয়ে বেড়ায়। এলাকার চাষের জমির উপর ছোটাছুটি করে হাতি তিনটি। স্থানীয় বাসিন্দা চিৎকার চেঁচামেচি করে হাতি তিনটিকে জঙ্গলে ফেরাতে সক্ষম হয়। যদিও পরবর্তী সময় ঘটনাস্থল এলাকায় উপস্থিত হয় বন বিভাগের কর্মীরা। স্থানীয় বাসিন্দা জনার্দন দাস জানান, দিনের বেলা সকালে তিনটি হাতি এসেছে। প্রায় প্রতিদিনই আসে হাতির দল। হাতির সামনে যদি কেউ পড়ে যায় বিপদের আশঙ্কাও রয়েছে। আরও এক স্থানীয় বাসিন্দা সুনীল বারা বলেন, হাতির তাণ্ডবে আমাদের এই এলাকাগুলোতে চাষবাস ঠিক করে করতে পারছি না, চাষের মাঠ এমনি পড়ে আছে। Bureau report, A T V news.
हो कियती बोका इजो बापर अल्लाह रजा बर फैंसी रात का ए दिग बरा।